আমরা আমাদের মতো করে খাবো, আমরা আমাদের মতো করে খাবো। কোন দিন দেখবেন না দাদা পীরের কবরে না চাদর চেপিয়ে দেয়, কোন দিন দেখবেন ছোট হুজুরের কবরে না চাদর চেপিয়ে দেয়। লিখে রাখবেন, তাহের ভাই আলেমদের দাওয়াত করবেন, বড় বড় মাওলানাদের দাওয়াত করবেন। পীরের আওলাদদের মধ্যে সমস্ত পীরের আওলাদরা আল্লাহ করে পড়াশোনা করেছে, আলেম আছে আমাদের পীরের আওলাদরা মাশাআল্লাহ অনেক বড় বড় আলেম আছে, তাদের আনবেন। আপনারা তাদের ওয়াজ শুনলেই বুঝতে পারবেন যে পাড়ে কিছু আছে না নেই। ফাটা ঢোলের আওয়াজ বেশি হয় জানবেন, তাতে কিছু নেই। একটা দেখবেন মারাত্মক আওয়াজ করে, মারাত্মক চিল্লায়, ওরে বাপরে, আওয়াজ শুনলে মনে হবে যেন এই অরিজিনাল। ফাটা হতে পারবেন এর মধ্যে পেটে কিছু আছে না নেই, আছে কি নাই আপনারা জানতে পারবেন। তাদের আনবেন, নাই উল্টো পাল্টা নিয়েছে গ্রামে দ্বন্দ্ব লাগাবেন না, তিন চারটে টুকরো করে দেয় এরা। এরা গ্রামে যাবে চারটে দল করে দেবে, এরা গ্রামে যাবে চারটে পাঁচটা দল করে দেবে। সকালবেলা উঠে দেখবেন যে একটা দল হয়ে গেছে, ও একটা দল হয়ে গেছে, ও একটা দল হয়ে গেছে। এমন হাবিজাবিগুলোকে নিয়ে এসছেন না। মুজাদ্দিদে জামানের নকশ কদমে যারা চলছে, দাদা পীর কেবলার হুকুম মতো, দাদা হুজুর কেবলার ওসিয়াত মতো যারা চলছে, আল্লামা রাহুল আমিন সাহেব রহমাতুল্লাহ যেভাবে কিতাব লিখেছেন, যেভাবে চলছে, তিনাদের আনবেন। খুব কঠিন সময় এসে গেছে বলে দিল। সিলসিলা বাঁচানো খুব মুশকিল। এ সিলসিলা থাকবে না এরা চাইছে, এরা চাইছে দাদা পীরের সিলসিলাটাকে মিটিয়ে দিয়ে আমরা আমাদের মতো করে খাবো, আমরা আমাদের মতো করে খাবো। কোন দিন দেখবেন না দাদা পীরের কবরে না চাদর চেপিয়ে দেয়, কোন দিন দেখবেন ছোট হুজুরের কবরে না চাদর চেপিয়ে দেয়। লিখে রাখবেন, তাহের ভাই বলছে, এরা কিচ্ছু চেনে না, এলেম নেই, পড়াশোনা করে না, এলেম দরকার। এলেম না হলে সিলসিলা টিকবে না। এই জন্য বলছি বাবা, আলেমদের দাওয়াত করবেন, আলেমদের দাওয়াত করবেন, বড় বড় মাওলানাদের দাওয়াত করবেন। পীরের আওলাদদের মধ্যে সমস্ত পীরের আওলাদরা আল্লাহ করে পড়াশোনা করেছে, আলেম আছে আমাদের পীরের আওলাদরা মাশাআল্লাহ অনেক বড় বড় আলেম আছে, তাদের আনবেন। আপনারা তাদের ওয়াজ শুনলেই বুঝতে পারবেন যে পাড়ে কিছু আছে না নেই। ফাটা ঢোলের আওয়াজ বেশি হয় জানবেন, তাতে কিছু নেই। একটা দেখবেন মারাত্মক আওয়াজ করে, মারাত্মক চিল্লায়, ওরে বাপরে, আওয়াজ শুনে মনে হবে যেন এই অরিজিনাল। ফাটা ঢোল, ফাটা ঢোল, আওয়াজ বেশি, ফাটা ঢোল, আওয়াজ বেশি, কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই। নাউজুবিল্লাহ। ভাইজান, তা যাক, যে কথা বলতে চাই, আল্লাহ রসুলের নাম যখনই নেবেন কি করবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই আমার, দোস্ত আমার, ও আমার দিন দরদিরা, ও আমার আল্লাহ ওয়ালা গণেরা, ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আমার নবী পাকের উপরে দরুদ পড়া আল্লাহ তাআলা কত বড় শান, কত বড় মর্যাদা দিয়েছেন। আল্লাহর নবী আল্লাহর হাবিব বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহিদিন। আল্লাহর নবী আল্লাহর হাবিব বলেন, আমি রাসূলুল্লাহ আমার একটা সুন্নাতকে যে মজবুত করে ধরে থাকবে, আমার একটা সুন্নাতকে যে ভালো করে আঁকড়ে ধরে থাকবে, আল্লাহ পাক তার আমলনামাতে এক শতটা শহীদের সওয়াব লিখে দেন। ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আমার নবী পাকের সুন্নাত খুশবু মাখা, আতর মাখা, এটা আমার রাসূলুল্লাহর সুন্নাত। জুম্মার দিনে নামাজ পড়তে যাচ্ছেন, একটুখানি আতর নিয়ে হাতের মধ্যে লেগিয়ে নাকের কাছে নিয়ে এসে একবার খুশবুটা শুঁকে জবান দিয়ে একবার খালি পড়লেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আতর শুঁকে একবার পড়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক আপনার আমল নামাতে এক শতটা শহীদের সওয়াব লিখে দেন। দুনিয়া কামাবার জায়গা, দুনিয়া কামাবার জায়গা। একবার সুযোগ, একবার সুযোগ। দুনিয়ায় একটা লোক দেখিয়ে দেন তো, যে লোকটা মরে যে ফের জ্যান্ত হয়ে গেছে। হ্যাঁ, অত সহজ নয়। কবর তোমার খবর শুনে চোখের পানি ঝরে, যেজন গেল তোমার দেশে কেউ ফেরেনি ঘরে। কবর তোমার খবর শুনে চোখের পানি ঝরে, যেজন গেল তোমার দেশে কেউ ফেরেনি ঘরে। ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ডেকে নেবেন, ডেকে নেবেন, ডেকে নেবেন। এই দুনিয়া ছেড়ে আপনাকে আমাকে প্রত্যেককে চলে যেতে হবে, চলে যেতে হবে, চলে যেতে হবে। এই দুনিয়া আপনার আমার চিরকালের জায়গা নয় বাবারা। যতটা পারা যায় আল্লাহ পাকের ইবাদতে মশগুল হয়ে যান, আল্লাহ তাআলার তিলাওয়াতে মশগুল হয়ে আল্লাহ তাআলা জিকির আজকারে মশগুল হয়ে যান। জায়েজ না জায়েজ, হালাল হারাম, পাক না পাক, যতটা পারা যায় নিজেকে মজবুত করে ধরে নেন। কেননা আমার আল্লাহ পাক সিদ্দিক বংশ দেখবে না, আমার আল্লাহ সৈয়দ বংশ দেখবে না, আমার আল্লাহ পীরের বেটা দেখবে না, হাজির বেটা গাজীর বেটা, আমার আল্লাহ চেহারা দেখবে না, আমার আল্লাহর রূপ দেখবে না, আমার আল্লাহ চেহারা রূপ দেখবে না। ও সোনার চাঁদেরা, আমার আল্লাহ পাক দেখবেন দুনিয়ার জমিনে কতটা আমি আল্লাহ আমার ইবাদত করে এসেছো, কতটা আমার ইবাদত করেছো। ও সোনার মানিকেরা, আমার আল্লাহ পাক তার পাক কালামুল্লাহ শরীফ কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ পাক ইরশাদ করতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আরকাউ মা'আর রাকিন। ওয়া আকিমুস সালাতা, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাতা, তোমরা যাকাত দাও, ওয়া আরকাউ মা'আর রাকিন, রুকুকারীদের সঙ্গে রুকু করো, রুকুকারীদের সঙ্গে রুকু করো, অর্থাৎ জামাতে ইমামের পিছনে নামাজ পড়ো, রুকুকারীদের সঙ্গে রুকু করো, ইমামের পিছনে জামাতে নামাজ পড়ো। ও সোনার চাঁদেরা, আপনাদের গ্রামের মসজিদে তিরিশ জন নামাজ পড়ে, আপনাদের গ্রামের মসজিদে চল্লিশ জন নামাজ পড়ে, আপনাদের গ্রামের মসজিদে কুড়ি জন নামাজ পড়ে, উনিশ জনের নামাজ কবুল হয় না, উনিশ জনের নামাজ কবুল হয় না, একজনের নামাজ কবুল হয়ে যায়। ও সোনার মানিকেরা, মসজিদে উনিশ জনের কবুল হয় না, একজনের কবুল হয়ে যায়। আমার আল্লাহ পাক ওই জামাতে নামাজ পড়ার জন্য, ইমামের পিছনে জামাতে পড়ার জন্য একজনের কবুল হয়ে গেলে গোটা মসজিদের সমস্ত মুসল্লিদের নামাজটাকে আমার আল্লাহ দয়াময় দয়া করে কবুল করে নেন।